খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তার কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফ্যান নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঞ্চা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঞ্চা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে। ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।